মিথিলাকে ডিভোর্স, বিদেশিনী আলেকজান্দ্রা টেলরের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন সৃজিত, গুঞ্জনে মুখ খুললেন পরিচালক। মাসখানেক আগে রটে যায় যে সৃজিত মুখোপাধ্যায় ও বাংলাদেশের অভিনেত্রী মিথিলা নাকি ভেঙেছেন নিজেদের বৈবাহিক সম্পর্ক, নিয়েছেন ডিভোর্স। যদিও এ নিয়ে মুখ খুলতে চাননি দুজনের কেউই। তবে মাঝে সৃজিতের সঙ্গে বিদেশিনী আলেকজান্দ্রা টেলরের একটি ভিডিও ভাইরাল হয় কিলবিলের প্রিমিয়ারে। সেখানে দুজনকে দেখে অনেক নেটিজেনই দাবি করে বসেন কিছু তো চলছে। এবার প্রশ্ন, আদৌ কি কিছু চলছে সৃজিত ও আলেকজান্দ্রার? তা এই প্রেম চর্চার পেছনে কি সত্যি লুকিয়ে রয়েছে? কিলবিল সোসাইটির পরিচালক খুললেন মুখ। প্রেমের জল্পনা উড়িয়ে দিয়েই আনন্দবাজারকে জানালেন, আলেকজান্দ্রা আমার খুবই ভালো বন্ধু ও অসম্ভব শিক্ষিত, অনেক বিষয় নিয়ে তাই কথা হয় আমাদের। তবে সৃজিত আর আলেকজান্দ্রার কিন্তু একটা বড় মিল রয়েছে, আর সেটা হলো সাপ। দুজনেই নাকি খুব সাপ ভালোবাসেন। এমনকি একটি প্যাট শপেও দীর্ঘদিন কাজ করেছেন আলেকজান্দ্রা। আপাতত সৃজিতের সিনেমাতে আলেকজান্দ্রাকে দেখার অপেক্ষায় মুখিয়ে নেটপাড়া। নতুন রহস্যের সমাধান করতে বড় পর্দায় আসছে একেন বাবু। তার আগে একেন এর সঙ্গীদের সঙ্গে সেরে নিন আলাপ।